আসসালামু আলাইকুম। আমাদের প্রবাসীদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকে শেয়ার করতে যাচ্ছি। রাস্তা আমাদের প্রবাসীরা গাড়ি চালান, কিন্তু রাস্তার মধ্যে আপনারা দেখতেছেন সর্বোচ্চ 80 স্পিড, কোনো জায়গায় 100, কোনো জায়গায় 145। এই যে স্পিডগুলো আছে, যেখানে আপনাদের গাড়ি চালানো একটি লিমিট দিয়ে দিয়েছে, এখন এগুলোর মধ্যে থেকে আপনি কত স্পিডে চালাইলে সাথে সাথে আপনার ছবি তুলবে এবং আপনার জরিমানা আসবে, আর কতর মধ্যে স্পিড থাকলে আপনার গাড়িতে জরিমানা আসবে না। আজকের এই ভিডিওটি আপনাদের সেই তথ্যটি দিব, যেটা ইতিমধ্যে সৌদি আরবের সকল সোশ্যাল মিডিয়ায় কিন্তু শেয়ার করছে। আমি এখন সেটা আপনাদেরকে বাংলায় তথ্যটা শেয়ার করে দিব। সর্বোচ্চ কত স্পিড থাকলে কত স্পিড বেশি আপনি গাড়ি চালাতে পারবেন, যার ফলে আপনার জরিমানা আসবে না, আর কত স্পিড বেশি হলে আপনার জরিমানা আসবে, সে বিষয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ক্যামেরার নির্দিষ্ট জায়গায় এই যে 80 দেখতে পাচ্ছেন, যেখানে আপনার 80 দেখেন সেখানে আপনি সর্বোচ্চ 89 পর্যন্ত চালাতে পারবেন। 90 হলে সাথে সাথে ছবি তুলে নেবে। আর যদি 90 হয় সেখানে আপনি সর্বোচ্চ 99 স্পিড পর্যন্ত চালাতে পারবেন। 100 হলে সাথে সাথে ছবি তুলে নেবে। আবার যদি যেখানে 100 হয় সেখানে আপনি 109 পর্যন্ত চালাতে পারবেন। 110 হলে সাথে সাথে ছবি তুলে নেবে। এরকমই 110 হলে আপনি 119 পর্যন্ত সর্বোচ্চ স্পিডে গাড়ি চালাতে পারবেন। 120 যদি হয় সেক্ষেত্রে আবার আপনার ছবি তুলে নেবে। আবার 120 হলে আপনি সর্বোচ্চ 129 স্পিড পর্যন্ত চালাতে পারবেন, তখন আপনার ছবি তুলবে না। কিন্তু যদি 30 হয়ে যায় তখন আপনার ছবি তুলবে। আবার দেখেন এখানে যদি কোনো রাস্তা থেকে 140, আপনি 144 স্পিড পর্যন্ত চালাতে পারবেন। আবার 145 হয়ে গেলে আপনার সাথে সাথে ছবি তুলে নেবে। ঠিক আছে, তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। সৌদি সরকার যেই রাস্তার জন্য যে নির্ধারিত যেই নিয়মগুলো চালু করছে, দেখেন মোরর থেকে সেই নির্দেশনাগুলো দেওয়া আছে। এক কথা বলতে গেলে যেখানে স্পিড 110 আছে সেখানে আপনি 119 চালাতে পারবেন, 20 হলে আপনার ছবি তুলে নেবে। আবার যেখানে এই ধরনের ক্যামেরাগুলো একবারে বিশেষ করে এইসব ক্যামেরা কিন্তু ইশারায় থাকে, সেইখানে আপনার স্পিড 80 থাকলে 80তেই ছবি তুলে নেবে, 100 থাকলে 100তেই ছবি তুলে নেবে, কেননা এটা ইশারার মধ্যে, এটা মোরর থেকে দেওয়া। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই জানতে পারে।